বন্ধুরা, এমন একটা বয়সে এসে পৌঁছেছি যেই বয়সে বেশি কাঁদলেও সবাই বলে ছ্যাঁকা খাইছিস, বেশি হাসলে বলে মনে খুব খুশি, পরকীয়ায় লিপ্ত হয়েছে, বেশি সাজুগুজু করলে বলে বাবা ঢং উতলে পড়ছে, পছন্দ করলে বাবা মনে তো খুব ফুর্তি জাগছে। মানে তিরিশ বছরটা যখন পেরিয়ে গেছি না, ছোটোর থেকে পড়াশুনো বা আমার কথা, বিয়ের পরে হাজবেন্ডের মতন চলতে চলতে বাচ্চা মানুষ করতে করতে বয়সটা এখন এসে পৌঁছেছে একত্রিশ বছর। এখন এমন হয়েছে কারোর সঙ্গে বন্ধুত্ব করতেও ভয় লাগে। কেন বলো তো? যাতে পরকীয়ায় জড়িয়ে না পড়ি। আবার মন খুলে হাসতেও ভয় লাগে। আশেপাশের মানুষ দেখে বলবে বাবা মনে খুব খুশি তো। জানো তো, খুব স্লিম হাতা ড্রেস পরতে হট পছন্দ হয়, ইচ্ছা হয়, কিন্তু লোক লজ্জার ভয়ে পরতে পারি না। কেন বলো তো? বাবা বয়সের সঙ্গে সঙ্গে বুড়ো বুড়ির আবার শখ জেগেছে। কোন বয়সটা উপযুক্ত বয়স প্লিজ জানিও তো। ছোটোর থেকে পড়াশুনো, তারপরে করতে করতে কুড়ি বছর হলেই মেয়ের বিয়ে দিয়ে দে, মেয়ের বয়স হয়ে যাচ্ছে। তখন কুড়ি বছরের মধ্যে বিয়ে হওয়ার কিছুদিনের মধ্যে বেবি নিয়ে নাও, না হলে পরে অসুবিধা হবে। একটা মেয়ের কুড়ি বছরে বিয়ে হলো, দু তিন বছর পর বেবি হলো, সেই বেবিকে আদর যত্ন ভালোবাসা স্নেহ দিতে দিতে চারটে পাঁচটা বছর পেরিয়ে গেল। তারপরে যখন নিজের একটু শখ শান্তি করার মনে ইচ্ছা হলো, আশেপাশের লোকে তখন কি বলা শুরু করে, বয়স হয়ে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে। এমনকি এরকম ফোনের ভেতরে যত ভালো ভালো বন্ধু হচ্ছে তারাও বলে বাবা বুড়ি হয়ে গেছে, কত শখ। আচ্ছা কি করি বলো তো, নিজের জীবনটাকে কীভাবে হাসি খুশি রাখতে পারি সেটা আজকাল ভেবেও পাই না। হয়তো আর বেশি দিন বাঁচবো না, এই তো তিরিশ বছর পেরোলো, হয়তো আর গোটা কুড়ি বছর বাঁচবো। এই কটা জীবন যদি এখন থেকে বৃদ্ধাশ্রম হরে কৃষ্ণ কীর্তন মগ্ন হয়ে যায়, তাই বুড়ো বয়সের ছুকছুকানি বাড়িটা তো থেকেই যাবে। তার জন্য এখন নিজের মতন চলতে চাই, ভিডিও করতে চাই, ভালো পড়তে চাই, ভালো খেতে চাই, সব কিছু হোক না তাতে তিরিশ বছর। তিরিশ বছরটা এমন কিছু আমার মনে হয় না ফ্যাক না, কিন্তু অনেকের কাছে মনে হয় আমি বুড়ি হয়ে গেছি। যাক না তাদের, আমার তো এখানে দেখাশোনা হচ্ছে না কি আমার বিয়ে হবে এরকম কিছু না। আমার দুই সন্তান, আমার হাজব্যান্ড যদি সুখী থাকে আমি অনেক সুখী। কিন্তু আমার জীবনে অনেক কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, কেন জানো? আমার ভালো লাগে। কিন্তু আমি কে কী বললো কে কী শুনলো সেটা শুনে খুব কষ্টও পাই, দুঃখও হয়, কিন্তু কিছুক্ষণের মধ্যে ভুলে যায়। কারণ কি জানো তো, আমি যতটা ভালো মা হতে চাই, ততটা ভালো একজনের স্ত্রী হতে চাই, ততটা ভালো আমি ভালো মনের মানুষ হতে চাই। আমি তো জানি আমি কেমন, কে কী বললো সেটা এখন চিন্তাই করি না। কিন্তু অনেকে কমেন্ট করে বুড়ি হয়ে গেছে। হ্যাঁ, বুড়ি হয়ে গেছি। বুড়ি হয়ে গেছে বলে খাবো না, ঘুমাবো না, আনন্দ করবো না, হট কিছু পরবো না, কি মজা করবো না? হ্যাঁ, আমি তো পরকীয়া করছি না, কি আমি পরকীয়া করে গাড়ি বাড়ি কিছু করেছি তা তো না। যেটুকু করেছে আমার নিজের স্বামী নিজের ক্ষমতাতে করেছে, কিন্তু আমি একটা কিচ্ছু কারোর কাছে সাহায্য নিয়ে করিনি। তাই নিয়ে আমি জীবনে বাঁচতে চাই, আনন্দ করে ভালোবাসতে চাই। চলো টাটা, ভালো থেকো। আর দেখো দুপুরবেলা খুব সুন্দর লাগছে কিন্তু আমাদের পুরো সাইডটা তোমাদেরকে একটু দেখায়।